আরে আরে আরে, এটা কি করছে? আমাকে কি ভূতে ধরেছে? আচ্ছা, তাহলে তোমরাই জেনে নাও। এখন আমরা যাচ্ছি জামালপুর বাবার বাড়িতে। গাড়ি হেভি স্পিডে ছুটছে, দেখো। জামালপুর বাবার বাড়িতে যাচ্ছি, অনেক বছর যাওয়া হয়নি, তাই যাচ্ছি। জানি না শুনতে পাবে কিনা তোমরা। রোদ, এত রোদের মধ্যে যাওয়া। চলে আসলাম বাবা বুড়োরাজের মাঠে। মাঠটা বিশাল বড়, আর এখানে আজকে ভিড় নয়, প্রতিদিন এরকম ভিড় হয়। আর এখন তো শ্রাবণ মাস, তাই সেই জন্য আরো বেশি ভিড়। আমরা চলে এসেছি আর এখন মন্দিরের দিকে যাচ্ছি, কিন্তু আশেপাশে প্রচুর দোকান বসেছে। মেলা তো প্রায়ই বসে, আর দোকানপাট তো থাকেই ওখানে। এখানে সব রকমের ডালা সাজানো আছে, 20 টাকা থেকে ডালা স্টার্ট হয়। আশেপাশে কয়েকটা ছোটখাটো মিষ্টির দোকানও আছে মন্দিরের ভিতরে, আরো বাইরেও অনেক দোকান আছে। দেখো এবার চলে আসলাম। ধরো ধরো, আমি যাবো।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও।
কৃষ্ণের ফটো তুলেছো?
ফটো তুলে দেখো, ভালো ফটো তুলে।
পাগলা বাবা ছবি তোলো, পাগলা বাবা ছবি তোলো। যাও এখন যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, মাথায় একটু ঠেকাক, তারপরে ফটো তোলো। দাঁড়াও এখন না, দাঁড়াও দাঁড়াও।
মন্দিরের ভিতরে এসে দেখি একটা বিয়ে হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি সেটা। আর তারপরে এখানে বড় বড় গোপাল ঠাকুর, এই গোপাল ঠাকুরটা বিশাল বড়, আর এখানে অনেক ঠাকুর আছে।
অর্ধনারীশ্বর তোলো, শিব ঠাকুরটা তোলো।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, ছাড়ো ছাড়ো। এনাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে এখন, সেই জন্য ওরা এই পাশে ফাঁকা জায়গায় বসে সবাই মিলে একসাথে প্রসাদ নিচ্ছে। আর এত জল জল হয়ে গেছে কি বলবো, যেমনি কাদা জল, পুরো পা দেওয়াই যাচ্ছে না।
দেখো পাগল এখানে।
চলো এবার যাওয়া যাক মন্দিরের ভিতরে।
জয় বাম বল।
অন্ধকার আছে ভেতরটা, তবুও তোমাদের দেখানোর চেষ্টা করব। মন্দিরের ভিতরে তো অনেক লোক আছে, তাও বেলা করে এসছি। আর এই দেখো মন্দিরের ভিতরের অবস্থাটা দেখো, বেলপাতা, ফুল, দুধ, জল সব এদিক ওদিক। এখন শ্রাবণ মাস বলে সবাই ডাইরেক্টলি বাবার মাথায় জল ঢালতে পারে না, তো ওই ট্রের মতন যে পাইপটা দেওয়া আছে ওটার মধ্যে জল ঢালে তারপরে বাবার মাথায় পড়ে। ওই যে গর্তর মতন দেখতে পাচ্ছ, ওখানেই বাবা বুড়োরাজ থাকেন। এটা বহু বছর পুরনো, এটার একটা হিস্টোরিক্যাল কাহিনী আছে।
ঠাকুরমশাই একটু মিষ্টি দেন না।
আর এই বুড়োরাজ বাবা এই মানে পাকা বাড়িতে থাকতে পছন্দ করে না, উনি এই খড়ের চালাতেই থাকে। তোমাদেরকে একটা ছবি দেখাচ্ছি, এই দেখো, এই ছবিটাই সেম বাবা বুড়োরাজের ছবি। এটা পাথরের, আর ওনারটা হচ্ছে মাটির নিচে। হ্যাঁ, আবার বল।
এদিকে মুখটা দেখা, এদিকে দেখা, এই ভাই, এই ভাই, ভাই।
জানি না এত ভিড়ের মধ্যে তোমাদের দেখাতে পারবো কিনা, তবুও চেষ্টা করলাম। ওই দেখো ঠাকুরের মাথায় জল পড়ছে, দেখতে পেয়েছো? এমনি সময় আসলে দেখা যায়, কিন্তু এই ভিড়ের মধ্যে আসলে না দেখা যায় না। তারপরে যাওয়ার পথে দেখি একজন দণ্ডি কাটছে।
সাইড দাও একটু।
চলে আসলাম মন্দিরের ভিতর থেকে বাইরে। বাইরে এসে দেখি ইনি গেঁজা খাচ্ছে। আর আমরা যখন এসছি এখন বাজে প্রায় 2:30 হবে। এর আগে আসলে তো প্রচুর ভিড় ছিল, প্রচুর, জায়গাই পেতাম না।
সালা সাত পাক ঘুরছে।
তারপরে এই ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে সেজে আছে, আমার তো খুব ভালো লেগেছে। আর এরা আমাদের পিছনে লেগে আছে। এখানে অল্প কটা দেখা যাচ্ছে বাচ্চা, দু তিনজন, কিন্তু আরো অনেক বাচ্চা আছে। সবাই বলছে কিছু দাও কিছু দাও, আর যেই দেখছে আমি ক্যামেরা করছি আরো বেশি করে আসছে। দেওয়া হয়ে গেছে এদেরকে, তবু এরা আবার আসছে।
তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। পাশে অনেক দোকান বসেছে, কিছু কিছু দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে এই যে এখন শিবের তো গানের সব ট্রেন্ডিং চলছে, তো আমার বর এখানে রুদ্রাক্ষর দাম দর করছে, প্রচুর দাম বলছে, তাই নেওয়া হলো না। স্টিলের, এটা একটা পুরো স্টিলের, এটা এটা স্টিলের।
পথিকাম কোরালে এরকম কত
হ্যাঁ স্টিলের তো না, লোহার, লোহার, লোহার।
দেখা
এটা মাছ, এটা এটা ইউনিক, দেখো এটা মাছ আছে, মাছ।
এগুলো কত গো দাদা? ও দাদা, এগুলো কত করে? 200 টাকা করে।
আমরা তো বাইরে চলে আসলাম, তো এখানে অনেক দোকান বসেছে। তারপরে আমার বর আম দেখে আর লোভ সামলাতে পারছে না, সস্তায় পেয়েছে তাই নিয়ে চলে আসলো এখানে 3 কিলো আম। বলো কেমন লাগলো ভিডিওটা, কমেন্ট করে লাইক শেয়ার কমেন্ট বলো।
ভিডিওটা আমি বললাম যে এখানে ভিডিওটা করো, খুব ভালো হবে, চলো ঘুরে আসি। বাবার বাড়ি কাছাকাছি চলে এসেছি, এখন বাবা টানছে, ওর জন্য ঘুরে আসি। এই দেখো বাবার পোতা ফুল মাথায় পরিয়ে দিয়েছি আমি, দেখো কত সুন্দর লাগছে। চলো,
বর পরিয়ে দিয়েছে। আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে এখানে আসা হলো, হঠাৎ করে।
সবই বাবার ইচ্ছা।
হ্যাঁ, বাবা টেনেছে বলে আসতে পেরেছি, নাহলে সত্যি আসতে পারতাম না। আমরা গেছিলাম অন্য কাজে, সেখান থেকে এখানে আসলাম।
আরে সবই বাবার ইচ্ছা, আমরা তো নিমিত্ত মাত্র।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। ওকে, প্রচুর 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 শেয়ার করবে সবাই। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। হাসে লোকটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, টাটা করে দাও, টাটা করে দাও।